আজকে আম্মুর হাতের মজার মজার ডিম ডাল খেতে মন চাইলো এবং আম্মুও বানিয়ে দিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। অনেকদিন পর বাবার বাসায় আসলাম এবং এসে আম্মুর হাতের ডাল ডিম খেতে খুব মন চাইছে। আম্মুও বলল চল বানিয়ে দেই। তো আমরা প্রথমে আলু ম্যাশ করে নিচ্ছি। এখানে হচ্ছে আমরা মরিচ বাটা দিয়ে দিয়েছি, মরিচের সাথে লবণও দেওয়া আছে, লবণ পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এরপর ভালো করে এটাকে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করে নেওয়া হয়ে গেলে আমরা এক পর্যায়ে এখানে পানি দিয়ে দিব এবং পানি দিয়ে আবার মিক্স করতে থাকবো। সুন্দর মতো কিন্তু মিক্স করতে হবে, না হলে কিন্তু ভালো হবে না ডালটা। আর একটু পানি দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে মিক্স করার পর এখানে হলুদের গুঁড়া দেওয়া হচ্ছে, একটু মশলা গুঁড়াও দিয়ে দিচ্ছি, আপনার পরিমাণ মতো দিবেন। এরপর আবার এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছে আম্মু। এরপর আমরা বাকি মরিচ বাটাটাও দিয়ে দিলাম এবং ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা খেতে অনেক ভালো লাগে, অনেক টেস্ট। এর সাথে আমরা ডিম ভাজাও খাবো। তো আমার ডিম ডালের জন্য পেঁয়াজ, মরিচ, হলুদ এবং লবণ মিক্স করে নিয়ে এখানে ডিম দিয়ে দিচ্ছি। দুইটা ডিম একসাথে দিব, কারণ আমরা মানুষ চারজন, তো চারজনের জন্য দুইটা ডিম হলে ভালোভাবে হবে। তো প্যানে তেল দিয়ে দেওয়ার পর এখানে আমরা ডিমও দিয়ে দিব। এখন অনেকদিন পর আমার আম্মুর হাতের রান্না খাবো, আমি খুবই এক্সাইটেড। সময় স্বল্পতার কারণে আমরা মাটির চুলাতে রান্না করতে পারলাম না, আজকে গ্যাসেই রান্না করা হচ্ছে। তো ডিমটা আম্মু ভাগ করে নিল, এরপর পেঁয়াজ দিয়ে দিল। পেঁয়াজ লাল হওয়ার পরে আম্মু ডালটা দিয়ে দিল। এখন বলক না ওঠা পর্যন্ত এটাকে ঢাকনা দিয়ে রাখতে হবে যাতে সিদ্ধ হয়। তো ভালো করে নাড়াচাড়া করে পানি দেওয়ার পর আম্মু ঢাকনাটা দিয়ে দিল। এখন বলক উঠলে আমাদের ডাল রেডি। ডালটা রেডি হওয়ার পর আমরা ডিম ছেড়ে দিচ্ছি। ডিমটা দিলে কি ডালটা অনেক টেস্ট হয় খেতে। দেখুন অনেক সুন্দর লাগছে, তাই না? কালারটা অনেক সুন্দর এসেছে এবং একটু মশলা দিয়ে দেওয়া হলো যাতে টেস্টটা আরো অনেক ভালো হয়। আমাদের তরকারি একদম রেডি। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।